আটই মে বিশ্ব থ্যালাসেমিয়া দিবস। এই দিনে থ্যালাসেমিয়া রোগ সম্পর্কে বিশ্বব্যাপী সচেতনতা বৃদ্ধি এবং রোগে আক্রান্তদের খারাপ চোখে যাতে না দেখে সে বিষয়ে প্রচার করা হয়। একটা সময় ছিল যখন থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তি কেউ শুনলে তাদের সাথে কেউ মিশতে চাইতো না, কেননা অনেকে ভাবত যে এই রোগ ছোঁয়াচে, যদি আক্রান্ত ব্যক্তির সাথে মেলামেশা করে তাহলে তারও হওয়ার সম্ভাবনা থাকে। এই কুসংস্কার দূর করার জন্য বিশ্বব্যাপী থ্যালাসেমিয়া কি সে বিষয়ে প্রচার করা হয়। থ্যালাসেমিয়া আসলে কি? থ্যালাসেমিয়া হলো একটি বংশগত রোগ যা বংশ পরম্পরায় সন্তানের কাছে চলে যায়, কারণ এই রোগ জিনের ত্রুটির জন্য ঘটে থাকে। সোজা ভাষায় যদি বলি, থ্যালাসেমিয়া দুই প্রকার, বাহক এবং আক্রান্ত। যারা বাহক হয় তাদের মধ্যে কিছু মানুষের কখনো কখনো রক্তাল্পতা দেখা দেয় এবং কিছু মানুষের রক্তাল্পতা দেখা না দিলেও শরীর দুর্বল, জন্ডিস, হার্ট দুর্বল, লিভারের সমস্যা দেখা দেয়। তারপরেও এই বাহকরা স্বাভাবিক মানুষের মতোই জীবনযাপন করে থাকে এবং স্বাভাবিক মানুষের মতোই অনেক বছর বাঁচে। আবার থ্যালাসেমিয়া আক্রান্ত হলে চার থেকে ছয় মাস বয়সের মধ্যেই থ্যালাসেমিয়ার বৈশিষ্ট্য প্রকাশ পায়। এই আক্রান্তদের শরীর দুর্বলতা, শ্বাসকষ্ট, ক্লান্তি, যকৃতের অস্বাভাবিক বৃদ্ধি এবং অস্বাভাবিক অস্থি গঠিত হয়। যারা থ্যালাসেমিয়া আক্রান্ত হয় তাদের প্রায় প্রতি মাসে রক্ত নিতে হয়, কেননা থ্যালাসেমিয়া আক্রান্ত ব্যক্তির শরীরে ঠিকমতো লোহিত রক্তকণিকা তৈরি হতে পারে না, সেজন্য তাদের রক্তাল্পতা দেখা দেয়। দুজন থ্যালাসেমিয়া বাহকের বিয়ে করা উচিত নয়, কারণ দুজনেই থ্যালাসেমিয়া বাহকের বিয়ে হলে সন্তান থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে পঁচিশ শতাংশ আর বাহক হওয়ার সম্ভাবনা থাকে পঞ্চাশ শতাংশ। এদের মধ্যে আবার পঁচিশ শতাংশ স্বাভাবিক সন্তান জন্ম হওয়ারও সম্ভাবনা থাকে। আর যদি একজন বাহক এবং একজন স্বাভাবিক ব্যক্তির বিয়ে হয় তাহলে থ্যালাসেমিয়া আক্রান্ত সন্তান জন্ম হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। একজন বাহক এবং একজন স্বাভাবিক মানুষের বিয়ে হলে পঞ্চাশ শতাংশ স্বাভাবিক সন্তানের জন্ম হওয়ার সম্ভাবনা থাকে এবং পঞ্চাশ শতাংশ থ্যালাসেমিয়া বাহক হওয়ার সম্ভাবনা থাকে। থ্যালাসেমিয়া বাহক হলে থ্যালাসেমিয়া আক্রান্তদের মতো মৃত্যু হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আবার যদি স্বামী স্ত্রী দুজনেই স্বাভাবিক হয় তাহলে তো কোনো সমস্যাই নেই, দুজনেই স্বাভাবিক হলে তাদের প্রতিটি সন্তানের স্বাভাবিক হবে। যেহেতু দুজনেই বাহক হলে সন্তান থ্যালাসেমিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে, তাই ডাক্তার সব সময় যে দুজনের বিয়ে হবে তারা যাতে উভয়ই থ্যালাসেমিয়া বাহক না হয় সে বিষয়ে পরামর্শ দিয়ে থাকেন। যারা জানে না বা বোঝে না তাদের কিন্তু এই বিষয়টাকে অতটাও সিরিয়াসলি নেয় না। এর ফলে যদি কেউ নিজে থ্যালাসেমিয়া বাহক হয়ে অন্য আরেকজন বাহককে বিয়ে করে তাহলে তাদের থ্যালাসেমিয়া আক্রান্ত সন্তান জন্ম হওয়ার সম্ভাবনা থাকে। আর যদি থ্যালাসেমিয়া আক্রান্ত সন্তানের জন্ম দেয় তাহলে পরিবারের আনন্দের চেয়ে চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়।
কেননা থ্যালাসেমিয়া আক্রান্ত মানুষ বেশি দিন বাঁচে না, তিরিশ বছর অবধি বেঁচে থাকতে পারে। যাদের আর্থিক অবস্থা ভালো তারা তো সঠিক যত্ন নিয়ে তিরিশ বছরের কিছু বেশি সময় তাদের সন্তানকে বাঁচিয়ে রাখতেই পারে, কিন্তু আর্থিক অবস্থা অতটা ভালো নয় তাদের সন্তানের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে যে চোদ্দো থেকে বাইশ বছরের মধ্যে মৃত্যু ঘটে থাকে। কেননা সন্তানকে যেহেতু বারবার রক্ত দিতে হয়, এতে প্রচুর খরচ হয়ে থাকে, যা আর্থিকভাবে দুর্বল মানুষেরা ঠিকমতো সময়ে রক্ত দিতে পারে না। সেই জন্য আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষের সন্তান কিন্তু থ্যালাসেমিয়া আক্রান্ত হলে এই কারণে বেশি দিন বেঁচে থাকতে পারে না বা বাঁচে না।